কয়দিন যাবৎ আমার খুবই ইচ্ছা করতেছে একটু ঝুড়ি ঝুড়ি করে আলু কেটে সঙ্গে বেগুন দিয়ে একটু কাঁচামরিচ বেশি করে দিয়ে ঝাল ঝাল করে কোনো ছোটো মাছের চচ্চড়ি রান্না করে খাই। তো আজকে চলুন ঝটপট আমি যেভাবে হাতে মাখিয়ে চচ্চড়ি তৈরি করি সেটাই দেখাচ্ছি। এখানে আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। যতটা পরিমাণের কুচি করা সম্ভব ততটা করলে এই চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগবে। আর তার সঙ্গে নিয়ে নিয়েছি বেগুন। এই বর্ষার সময় বেগুন রানির কিন্তু প্রচুর পরিমাণের দাম। বাংলাদেশে এখন বেগুন 100 টাকা কেজি, সেই জন্য মনে হয় টেস্টও বেড়ে গিয়েছে এর। তো যাই হোক, বেগুনটাও কেটে নিয়ে নিয়েছি। আর এখন বেশি করে দেশি পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আধা পাকা কাঁচামরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে। আর এখানে দিলাম 1 টেবিল চামচ পরিমাণের আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণের জিরা বাটা, এখানে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। একটু বেশি করে ঝাল ঝাল করে এই চচ্চড়িটা রান্না করলে বেশি স্বাদ লাগে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। বাস, এই চচ্চড়ি রান্নাতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, মাত্র এই কয়টা উপকরণে খুব মজার এই তরকারিটা রান্না হয়ে যায়। আর হাত দিয়ে চেপে চেপে ততক্ষণ মাখাতে হবে যতক্ষণ না এটা দেখে মনে হয় যে এখনই খেয়ে ফেলি। অর্থাৎ একদম এটা মাখানোর পরে অনেকটাই পানি ছেড়ে আসবে আর নরম হয়ে আসবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব নদীর রিঠা মাছ। দেখতে কিন্তু কিছুটা ট্যাংরা মাছের মতো হলেও এটা নদীর রিঠা মাছ, তবে একটু ছোট সাইজের, এজন্য ট্যাংরা মাছের মতো লাগতেছে। তো যাই হোক, মাছগুলো দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আসলে হাতে মাখা চচ্চড়ি হাতে যত সুন্দর করে মাখানো যাবে মশলাপাতি দিয়ে, এর টেস্ট ততই ভালো আসে। তবে কিনা মাছ দেওয়ার পর বেশি মাখানোর প্রয়োজন নেই, একটু করে মাখিয়ে নিয়ে ওপর দিয়ে পানি দিয়ে দেব। আলুটা আর বেগুনটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য যতটা পরিমাণ পানি লাগে ঠিক ততটা পরিমাণের ছাপা ছাপা পানিটা দিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই রান্না করতে কিন্তু এতটুকুই কষ্ট। তারপরে মিডিয়াম টু লো হিটে এই রান্নাটা আমি করে ফেলবো। দেখেন বলকটা চলে এসেছে, এতে করেই কিন্তু প্রায় অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন তুলে দেখছি যে প্রায় আলুটাও সেদ্ধ হয়ে এসেছে আর বেগুনটাও হয়ে গিয়েছে সেদ্ধ। তো ঢাকনাটা উঠিয়ে রেখে দিলাম। আর এদিক দিয়ে পানিটা টানিয়ে নেওয়া পর্যন্ত জাল দিতে থাকবো। দেখেন কতটা সুন্দর হচ্ছে কালারটা, এটা দেখেই খেতে ইচ্ছা করে। আমার মনে হয় হাতে মাখিয়ে চচ্চড়ি রান্না খেতে পছন্দ করেন না এমন কিন্তু বাঙালি বাড়ির পরিবারের সদস্যরা নেই বললেই চলবে। প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে কিন্তু যে কোনো ছোট মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে এভাবে হাতে মাখিয়ে চচ্চড়ি রান্না করে। যতই আমরা নিজেরা নিজেদের মতো রান্না করি না কেন, সবার রান্না দেখতেও পছন্দ করি, আবার সবার হাতের রান্না কিন্তু খেতেও ভালো লাগে।
আমি সব রান্নাই পারি, আপনিও সব রান্না পারেন, তবুও মনে হয় যে কেউ রান্না করে যদি দেখায় সেটা দেখতেও ভালো লাগে। আমার কাছেও তাই মনে হয়। ফেসবুকে যখন এক একটা ভিডিও আসে, আমি প্রত্যেকটা ভিডিও ওয়াচ করার চেষ্টা করি, কারণ দেখতে বেশি ভালো লাগে রান্নাবান্না। আমি যে রান্নাবান্না পারি সেটাও দেখি, যেটা পারি না সেটাও দেখি, কারণ রান্নাবান্না দেখতেই আমার খুব বেশি ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে আমার চচ্চড়ি রান্না কিন্তু একদম হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। বলেন তো এই রকমের চচ্চড়ি আর গরম গরম ভাত কেমন লাগবে? এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।